Hooghly জেলার শ্রীরামপুর থেকে বাড়ি থেকে বেরিয়ে পড়ল লাদাখের উদ্দেশ্যে। 2462 কিমি পথ হাঁটতে হাঁটতে পৌঁছে যাবে সে। জানা গেছে, ডানকুনির রামকৃষ্ণ বাটির বাসিন্দা অরিজিৎ চক্রবর্তী লাদাখের উদ্দেশ্যে রওনা দিয়েছেন 1 জুন শনিবার। রবিবার সকালে এসে পৌঁছায় আরামবাগে। যুবকের নাম অরিজিৎ চক্রবর্তী, বয়স 21 বছর বলে জানা গেছে। সে বিকম প্রথম বর্ষের পড়ুয়া। অরিজিৎ চক্রবর্তী জানিয়েছেন, আরামবাগ থেকে হেঁটে 2022 সালে লাদাখ গিয়েছিল প্রদীপ মণ্ডল। তার বাড়ি আরামবাগে। তার থেকে অনুপ্রাণিত হয়ে লাদাখ যাওয়া। বাড়িতে রয়েছে বাবা মা সহ আত্মীয়রা। তবে এদিন অরিজিৎ আরামবাগের দৌলতপুর সংলগ্ন এলাকায় একটি রেস্তোরাঁয় এসে বিশ্রাম নেয়। সেখানেই দেখা হয় 2022-এর লাদাখ জয়ী প্রদীপ মণ্ডলের সাথে। বেশ কিছুক্ষণ অরিজিৎ ও প্রদীপের মধ্যে কথোপকথন হয় লাদাখ যাত্রা নিয়ে। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন অরিজিৎ, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
ডানকুনি থেকে
লাদাখ।
ডানকুনি থেকে লাদাখ। কতদিনের মধ্যে আপনি পৌঁছাবার চেষ্টা করছেন ওই এলাকায়?
খারদুংলা পর্যন্ত চেষ্টা আছে 70-71 দিনের মধ্যে। আজ এই চেষ্টা করবো উমলিংলা যাওয়ার।
কি মোটো নিয়ে বেরিয়েছো?
নারী সুরক্ষা, জলবায়ু সুরক্ষা।
কতটা সফল পাবে মনে করছো?
অনেক।
সফল পাবে?
চেষ্টা করবো।
পায়ে হেঁটেই?
হ্যাঁ, পায়ে হেঁটে।
কবে বেরিয়েছো?
আমি কালকে বেরিয়েছি, জুন মাসের 1 তারিখে।
কোথায় কোথায় স্টে করেছিলে?
প্রদীপ মণ্ডল দ্বারা বাড়িতে বসে করেছিলাম।
উনিও তো লাদাখ গিয়েছিলেন। আপনি কিভাবে মানে এর ইয়ে পেলেন, মানে ফল কিভাবে পেলেন যে এই মনোভাবটা কোথা থেকে এলো?
প্রদীপদার থেকে।
এখন আজকে তাহলে কখন বেরোবেন আবার?
এই এখানে কিছু ব্যবস্থা করেছে
হাভেলিতে?
হাভেলিতে। অসংখ্য ধন্যবাদ হাভেলিতে আমাকে এ করার জন্য।
আচ্ছা, দিয়ে এখান থেকে এখন এবার কোথায় রওনা দেবেন? পায়ে আরামবাগ দেবেন।
আরামবাগের দিকে।
তো আজকে কত কিলোমিটার হাঁটার চিন্তা ভাবনা নিয়েছেন?
দেখি কতটা যেতে পারি।
কোনো সমস্যা হচ্ছে নাকি এখন পর্যন্ত? কাল থেকে আজ পর্যন্ত কোনো?
আপাতত এখন কোনো সমস্যা হয়নি।
কি নাম কি?
অরিজিৎ চক্রবর্তী।
কোথায় বাড়ি?
ডানকুনি রামকৃষ্ণ বাটিতে।
বয়স কত?
21 বছর বয়স।
কি করেন?
BCom first year.
পড়াশোনার মাঝে এরকমভাবে যাচ্ছেন অনেক দিনের সময়, তো তাতে পড়াশোনার কিছু ক্ষেত্রে ত্রুটি আসবে?
আপাতত কোনো মনে হচ্ছে না ফিরে আসবে।
কোন কলেজের ছাত্র?
রাজা প্যারিমোহন কলেজ।